ফলে চান্সেস রয়েছে যে আমাদের পশ্চিমের জেলাগুলোতে পাঁচ তারিখ আর ছ তারিখ হালকা ধরনের বৃষ্টিপাত হবে। ডিস্ট্রিক্ট বিশেষ করে যদি বলি, পুরুলিয়া, দুই বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদে চান্সেস রয়েছে। শুক্রবার থেকে চান্সেস রয়েছে যে নর্থ ওয়েস্টার্লি উইন্ড বন্ধ হয়ে যাবে, বেসিক্যালি ইস্টার্লি উইন্ড এক্সপেক্ট করছে। তার কারণ হিসাবে আমরা দেখছি যে একটা ফিবল ডব্লিউডির সঙ্গে যে পশ্চিমের ঝঞ্ঝারের সঙ্গে একটা ঘূর্ণাবর্ত যেটা হরিয়ানাতে আছে, স্লোলি আমাদের দিকে মুভ করবে। নর্থ বেঙ্গলে ঘন কুয়াশা থাকবে, মালদা, দুই দিনাজপুর, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, কালিম্পং, ইভেন দার্জিলিংয়েও চান্সেস রয়েছে। আজ আজ চার পাঁচ তারিখে, ছ তারিখ থেকে কমবে, দশ তারিখ থেকে টেন্ডেন্সি একটা থাকবে টেম্পারেচার ফল করার।
বর্তমানে আবহাওয়ার আপডেট তো প্রধানত শুষ্ক আবহাওয়াই থাকবে যেরকমটা চলছে। তবে এখন যেরকম একটু ঠান্ডা আবার পড়েছে, সেই ঠান্ডাটা দুদিনের জন্য বাধাপ্রাপ্ত হবে, মানে আবার কিন্তু তাপমাত্রাটা বাড়বে। পাঁচ তারিখ এবং ছ তারিখ নাগাদ তাপমাত্রা বেড়ে যাবে এবং সেই তাপমাত্রাটা কিছুদিন কন্টিনিউ করবে। আবার কিন্তু দশ তারিখ থেকে জাঁকিয়ে শীত পড়ার একটা আবার সম্ভাবনা রয়েছে। আর এই পাঁচ তারিখ ছ তারিখ কেন গরম বেড়ে যাবে? কারণ একটা ঘূর্ণাবর্ত একটা হালকা প্রভাব আমাদের পশ্চিমবঙ্গের উপর পড়ছে, আবহাওয়া দপ্তর আধিকারিক গণেশবাবু যেরকম জানালেন। এবং পাঁচ তারিখ ছ তারিখ দক্ষিণবঙ্গে কিন্তু বেশ কিছু জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জেলাগুলোর মধ্যে রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এই সমস্ত জেলাগুলো কিন্তু রয়েছে। তবে হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, খুবই হালকা বলেছে, হয়তো আপনার এলাকায় হবে, পাশের এলাকায় হবে না, এরকম মানে খুব হলেও একদম হালকা বৃষ্টি হবে, যেই বৃষ্টির ফলে খুব একটা ক্ষয়ক্ষতি বা কোনো কিছু হবে না। তো যেহেতু বৃষ্টি হবে, মেঘলা আকাশ অনেক জায়গায় দেখা যাবে কালকে, অর্থাৎ পাঁচ তারিখ এবং ছ তারিখ। তো মেঘলা আকাশ থাকার জন্যই কী হবে, ভূপৃষ্ঠে যে তাপমাত্রাটা প্রবেশ করবে সকালের দিকে, সেই তাপমাত্রাটা কিন্তু বেরোতে পারবে না, সেই কারণেই কিন্তু গরম অনুভব হবে। এবং পরবর্তী যে স্পেল ঠান্ডার, সেটা কিন্তু দশ তারিখ থেকে, জানুয়ারির দশ তারিখ থেকে আবার কিন্তু সেই জাঁকিয়ে শীত পড়ার একটা প্রবাবিলিটি আবহাওয়া দপ্তর জানিয়েছে। এটাই ছিল মূলত আবহাওয়ার আপডেট। আপনাদের ওখানে বর্তমান আবহাওয়া কেমন, শীত কেমন রয়েছে কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না।